Hello guys, welcome from Ulanbatar, the capital of Mongolia. আমরা এখন আছি উলানবাতারে। আজকে আমাদের অফিসের ফার্স্ট দিন, আর ফার্স্ট দিনে আমাদের একটা গ্রেট অপরচুনিটি হচ্ছে আমাদের
লাইভ ক্যামেরা ভিডিও একবারে লাইভ যাও।
কোম্পানির আজকে 20 বছর পূর্তি অনুষ্ঠান। তাই আমরা একটা হাইকিংয়ে বা পিকনিকে যাচ্ছি। মঙ্গোলিয়ার সকল দৃশ্য আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওতে, সকল না কিছু কিছু, যেখানে যাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন আমাদের সব টিম মেম্বাররা আলাদা আলাদা টিমে ভাগ হচ্ছে, এক টিমে 8 জন করে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি পাহাড়ের উপর ট্রেকিং। আমাদের সামনে সবাই আছে, আর বিপ্লব ভাই পিছনে। দেখা যাক শেষ মুহূর্তে কোথায় যাই, আপনাদেরকে দেখাবো। তখন পাহাড়ে উঠতেছিলাম, এখন নামতেছি। নামতে খুব একটা কষ্ট হচ্ছে না, উঠতে খুবই কষ্ট হয়েছে। আসলে এত সুন্দর জায়গা, মনে হচ্ছে কাশ্মীর। কাশ্মীরে যাই নাই কখনো, ভিডিও দেখছি, আসলে অনেক সুন্দর। মঙ্গোলিয়া দেশটা আসলে অনেক সুন্দর। তাই পিছনে ক্যামেরা দেখতে বুঝলেন কিনা জানি না, আর পাঁচতলায় আরো সুন্দর। যেখানে গরু পালে অনেক বড় এরিয়া।
গরু পালাই।
অনেক খামার, গরু, ভেড়া, ঘোড়া এগুলো পালে, এরা গরুর মাংস খায়। আর শীতের দিনে শরীর গরম রাখার জন্য এরা ঘোড়ার মাংস খায় বেশি। আসলে অনেক সুন্দর, মানে প্রথম দিনে এসে আমাদের যেরকম ঘোরার সুযোগ করে দেবে আমরা এটা ভাবি নাই। এই যে এখানে যে প্রাচীর কাঠের বেড়া দেওয়া, চারিদিকে বেড়া দেওয়া, মাঝখানে এখানে রাতের বেলায় তাদের সব যেগুলো পালে এগুলো আইনা এখানে রাখে, আর দিনের বেলায় যেখানে খুশি সেইখানে ওরা ঘোরাফেরা করে। আসলে পাহাড় তো একটা মাঝখানে রেখে দিলে বেশি দূর যাইতে পারে না। দেখেন এই যে ঘোড়া, এটা হচ্ছে টাকশাল। টাকশাল মানে হচ্ছে ঘোড়া যেখানে রাখে, এখানে ঘোড়া রাখে। আর ওই যে ডুপ্লেক্স যেটা দেখতে পাচ্ছেন ওইখানে ওই যে মালিক সে ওইটাতে থাকে। এগুলো একটা অন্য জাতের গরু। এই চামড়াগুলা যে পশম, এগুলো ওরা ইউজ করে শীতের কাপড়ের জন্য। ট্রেকিং চলছে তো চলছে, যাচ্ছি তো যাচ্ছি। এটা হচ্ছে ঘোড়া রাস্তা বল, এখানে কিছু আছে, চারিদিকে শুধু ঘোড়া আর ঘোড়া। মঙ্গোলিয়া নাকি 33 লাখ মানুষ, 34-44 লাখ ঘোড়া। আসলে দেখলেই বোঝা যায় চারিদিকে ঘোড়া।
আর আমরা কিছু মানুষ এসি গাড়িতে, ও ভাই নিয়ে আসলো এসি গাড়িতে, ভাবলাম ভালো লাগবে।
ভাই কি অবস্থা ভাই, কেমন লাগে?
ও মা খালি শুধু পাহাড়ের উপর দিয়ে উঠতেছি আর নিচে নামতেছি, উঠতেছি আর নামতেছি।
এরপরে পানি দিল।
এমনি যদি 2 দিন রাখে তাহলে আমি শেষ। ভাত খাইনি ভাই 3 দিন।
এটা হচ্ছে ইয়ার্ড, আসলে ভিডিও করা নিষেধ, একটু দেখাই। এগুলা দেখা মনে হয় যে মনে হয় গরিব, কিন্তু আসলে না, একটা মানুষের বা একটা পরিবারের না হইলেও ধরেন 400-500 গরু, 400-500টা ঘোড়া, ভেড়া এরকম থাকে।
সামনে জায়গা রাখছে, আর ওই সামনে জায়গাটা রাখছে, গাড়ি পার্কিং করবে।
আর একটা গরুর দাম ধরেন যে 2 লাখ টাকা করে হয়, 400-500 গরুর দাম কত হিসাব করেন।
আর প্রতিটা গাড়ি
প্রায় অনেক দূর চলে আসছি, 2 ঘন্টা প্লাস হয়ে গেল হাঁটতেছি। জাস্ট ভিউগুলো দেখেন, একদম অসাধারণ। জানি না শেষ কই কই যাবে, আসলে কি জিজ্ঞেস করতে পারতেছি না। এরা মঙ্গোলিয়ানরা ইংরেজিটা খুব একটা বেশি জানে না, মানে ওরা নিজেদের ভাষায় কথা বলে। আমাদের এইখানে প্রায় ওদের স্টাফ আছে 90 জন, 2 থেকে 3 জন আর কি ইংলিশ বলে। আসলে দেখেন পাহাড়। আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি,
আমাকে দিচ্ছ?
একটু গাছের ছায়া, আসলে ভিতরে সুন্দর। দেখেন পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, পাহাড়, এই পাশে গাছ, এই যে পাহাড় দেখেন, এই যে গাছ, সবাই রেস্ট নিচ্ছে। এখানে সবাই রেস্ট নিচ্ছে। এখানে একটি লেক আছে, লেকটা একটু দেখাই। পাশে একটা লেক আছে, লেক বলতে একটু পানির, এটা সুন্দর আসলেই। আমাদের যে ভাই ফ্রেশ হচ্ছে, অবসম ভিউ।
আমাদের বিপ্লব ভাই ব্লগিং করতেছে। আমরা এখানে বসে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ আমাদের একজন এসে বললো এখানে ঘোড়া প্রতিযোগিতা হচ্ছে, তো আমরা দেখতে আসলাম। দেখতে পাচ্ছেন কিনা জানি না, একসাথে দাঁড়িয়ে আছে। ঘোড়া প্রতিযোগিতা একটা ট্রেডিশন।
এই জায়গাটা দেখে মনে হচ্ছে।
ভাগ্যের
বিষয়, ঠিক আছে? এখন এই জায়গাতে আসা শুরু করেন।
আসলে অসাধারণ একটা ভিউ, অসাধারণ। এই যে ইনি আমাদের কোম্পানির মেইন মালিক, কিন্তু দেখে বোঝা যায় না আসলে আমাদের সাথে এমনভাবে কথা বললো, মানে মনে হবে
এবার এটা করবো। Yes.
এখানে সবাই যে যাই করুক মানুষের মর্যাদাটা উপরে রাখে। খাচ্ছে ঘোড়াগুলা, এই পাশে ঘোড়া, এই পাশে গরু। হাম্বা।
কত উপরে ভাই, এভাবে বোঝা যায় না। নিচে দেখেন জাস্ট কই থেকে কই উঠছি, ছবিতে বুঝবেন কি না, এক পাহাড় থেকে আর এক পাহাড়, আর এক পাহাড় থেকে আর এক পাহাড়। আসলে কাজে আইসা ট্রাভেল করতে যারা আসে তারা যে ফিল নেয়, আমরা সেই ফিলটা পাচ্ছি। দম বন্ধ হয়ে যাইতেছে।
একটা মারো।
ভাই প্রবাস কি কষ্ট রে আল্লাহ, ভাই রে ভাই, মামুন ভাই 20 কিলো হাঁটাইছে, 10টা পাহাড়
ও ভাই রে ভাই,
এবার ওটা কয় 10 কিলো, বুঝছো তো?
উঠাইছে।
10 কিলো নয় তো, এরকম না।
ভাই ভিউ কিন্তু সুন্দর, কষ্ট হইলেও ভিউ একদম দেখার মতো।
আমাকে দেখাচ্ছ না কেন?
হ্যাঁ, আমরা ওই কর্নার থেকে এই আধা ঘন্টায় মনে হয় উঠছি, এরপরে ওইদিকে আমরা আরো 10 কিলো হাঁটছি। সামনে আরো 5-7 কিলো নাকি আছে, আমরা জানি না শিওর ওরা কি বলে বুঝি না, খালি যাইতেছি পিস পিস।
আমরা তো ঘেমে গেছি।
পিছনে আর একটা টিম আছে। ভাই এমন একটা জায়গায় আসছি, দেখেন ভাই কি অপরূপ দৃশ্য। জীবনে কখনো কাশ্মীর যাই নাই, বাট ভিডিও দেখে যা হচ্ছে এটাই। শীতের দিনে এখানে বরফ পড়ে, সাদা একদম বরফ পড়ে যায়। এখানে আবার রেস্ট নিচ্ছি, প্রায় 5 কিলো উঠানামা করে এখন আবার রেস্ট নিচ্ছি। সবাই নিচ্ছে, আমরা যাবো আর কি রেস্ট নিতে, ওই গাছের নিচে রেস্ট নিব।
ওখানে যাবো তো আমরা শুধু
Welcome to Mongolia.
এখন আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি,
আমরা এখন পাহাড় থেকে নামতেছি, পাহাড় নামা একটু শান্তি। আসলে ভিউ অনেক সুন্দর, অসাধারণ। ভাই লুকটা দেখছেন একবার, যতই কষ্ট হোক, যখন সারাদিন হাঁটাহাঁটির পরে এই জায়গায় এসে একটু রেস্ট নেবেন, একটু দাঁড়াবেন, জাস্ট কিছু বলার না, একদম অসাধারণ পথ।
কিন্তু আমরা ভেসে দিতে পারবো।
আমরা মনে হয় লাস্টে চলে আসছি, গেট দিয়ে বের হলেই ওই পাশে আর একটু পরেই নাকি গাড়ি, ওইখানে আবার এটা রেস্ট নিচ্ছে। আমাদের ট্রেকিং শেষ, সবাই এখন গাড়ির জন্য ওয়েট করতেছি।
হ্যালো।
ভাই শেষ, এখন বসে আছি, আমরা বাস উঠবো, বাস চলে আসবে। তো ফুটবল খেলতেছি আমি, 5 মিনিট খেলে শেষ। এই যে ভলিবল।
দেখেন ভাই, আমাদের ইমপ্রেস করার জন্য, আমাদের শোনানোর জন্য এরা বাংলা গান বাজাচ্ছে। ভাই, আপনার কেমন লাগছে?
আমি তো অবাক, পুরো অবাক। 3 দিন থেকে ভাত খাইনি।
ভাই, ভাত খান না কয়দিন?
ওই যে চীন এয়ারলাইন্সে খাইছি, বেজিং এ আসার সময় প্লেনে খাইছি।
কি দিয়া?
হালাল আর হারাম মুরগি দিয়ে। তোমার ছেলে, আসসালামু আলাইকুম বাবা। বাবা।
গান শুনি, বাংলা গান।
2007 онд барилга угсралтын чиглэлээр үйл ажиллагаагаа үргэлжлүүллээ. 2015 онд Италийн БИС бүгд найрамдах
4 3 2 1. За.
Чамайг хүлээн. Хүйтэн салхины өдөөс би дуулан хүнгүй гудамжийн дуусан гэрэл тусан хот руу усан салаа хойш модоо хурсан салхи шилэн додод.
ও।